এই যে আপনি দেখেন যে এই যে নারী কমিশন যে রিপোর্ট দিছে, এটা তো শুধুমাত্র নারী কমিশনের রিপোর্ট এটা না, এটা হলো আমাদের গোটা জাতির নৈতিকতাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রের একটা নীল নকশা। এর মূল টার্গেট হলো মুসলমানদের পরিবার ব্যবস্থা যেন ধ্বংস হয়ে মুসলমানদের ঘরে ঘরে যেন পতিতাবৃত্তি আর মুসলমানদের ঘরে ঘরে যেন জেনা ব্যভিচার এটা যেন ব্যাপকতা লাভ করে, এর সমস্ত আয়োজন আছে এই প্রস্তাবের মধ্যে, সব আয়োজন আছে এখানে। বলবেন কেমনি আয়োজন আছে? এই কমিশনের রিপোর্ট যদি বাস্তবায়িত হয় তাহলে এমন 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 বিবাহের সিস্টেম এখানে বলা হয়েছে, যেই বিবাহে এই এদের নিয়ম অনুযায়ী যদি বিবাহ করা হয় তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী ইসলামের বিধান অনুযায়ী সেই বিবাহ শুদ্ধ হবে না। এখানে এমন অনেক রিপোর্ট আছে, এমন অনেক সুপারিশ আছে, যদি এটা বাস্তবায়ন হয় স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পরেও সেই স্বামী স্ত্রীকে এক ঘরে দাম্পত্য সম্পর্ক রক্ষা করার জন্য এই কমিশনের মধ্যে বাধ্য করার রিপোর্ট আছে। আচ্ছা বলেন, একজনের মধ্যে বিবাহ বন্ধন হয় নাই, শুদ্ধ হয় নাই, মনে করেন একটা বিয়ে, যেই নারী পুরুষের মধ্যে বিবাহ শুদ্ধ হয় নাই, এই নারী পুরুষ যদি একসঙ্গে এক ঘরে থাকে আর তাদের মধ্যে যদি দৈহিক সম্পর্ক হয়, ফিজিক্যাল রিলেশন হয়, তাহলে এটাকে কি বলবে? ব্যভিচার বলবে। এটা কি বলবে? প্রতি রাত্রে তাদের ঘরে ব্যভিচার হবে। ব্যভিচারের দ্বারা যদি কোনো সন্তান জন্ম হয় তাহলে সেই সন্তানকে সভ্য এবং ভদ্র মানুষের ভাষায় কি বলে? সভ্য ভাষায় ভাষায় বললাম, ব্যবসা বললে তো রাগ হয় আমার। তো বললাম কি বলে এদেরকে? জারজ সন্তান বলে। আর আরেকটু যদি একটু যদি আপনি আমি কথ্য ভাষায় বলে হারামজাদা বলে। তো ঘরে ঘরে পয়দা হবে কি? ঘরে ঘরে পয়দা হবে হারামজাদা, প্রতি রাতে হবে ব্যভিচার। এরপরে মনে করেন একটা বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, আল্লাহর কোরআনের নিয়ম অনুযায়ী বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন আর তাদের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক নাই, কিন্তু এই আইন বলবে যে না, স্বামী স্ত্রী আছে, এরা এখনো এক ঘরেই থাকবে। ইসলাম বলতেছে স্বামী স্ত্রী নাই, কোরআন বলতেছে স্বামী স্ত্রী নাই, আল্লাহ বলতেছেন স্বামী স্ত্রী নাই, কিন্তু এই কমিশন বলতেছে এরা স্বামী স্ত্রী আছে, এদের সুপারিশ বলতেছে এরা স্বামী স্ত্রী আছে। এখন এই স্বামী স্ত্রী রূপী এই নারী আর পুরুষের প্রতি রাতের সম্পর্কটা কি হচ্ছে? আর এই ব্যভিচারের দ্বারা এদের বছরের পরে যে সন্তানটা জন্ম হচ্ছে, সন্তানটা কি হচ্ছে? অর্থাৎ পুরা পরিবেশটাকে, গোটা সমাজকে জারজ সন্তান দিয়ে ভরে দেওয়ার একটা কৌশল। ঘরে ঘরে ব্যভিচার যেন হতে পারে তার একটা আয়োজন, বাস আর কিছুই না।
আমরা কেন আমরা এতটা ক্ষিপ্ত হই? ওনারাই বলতেছেন ওনারাই বলতেছেন যে যারা পতিতাবৃত্তি করে এটাকে পতিতাবৃত্তি না বলে, এটাকে খারাপ না বলে, এটাকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। আচ্ছা বলেন, আপনারা এখানে অনেক অনেক বাস শ্রমিক আছেন, পরিবহন শ্রমিক আছেন, ট্রাক শ্রমিক আছেন, নানা ধরনের শ্রমিক আছেন। আচ্ছা, যদি কাউকে ট্রাক শ্রমিক বলা হয় সে মাইন্ড করবে? মাইন্ড করবে? আরে ভাই ট্রাক শ্রমিক, আমরা তো সাইনবোর্ড লাগাই বেড়া ট্রাক শ্রমিক ইউনিয়ন আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সাইনবোর্ড লাগাই অফিস নিয়ে আমি পরিবহন শ্রমিক। কোনদিন কোন শ্রমিককে শ্রমিক বললে সে মাইন্ড করে? সে আরো গর্ববোধ করে যে হ্যাঁ আমি শ্রমিক, আমি শ্রম করে খাই, আমি মেহনত করে খাই, এটা আমার গৌরব, এটা আমার অহংকার, এটা আমার মর্যাদা। তো তোমরা বলতেছো পেশাবৃত্তি নাকি একটা শ্রম, তো তোমাকে যদি আমি এখন যৌন শ্রমিক বলি এতে তোমাদের এত গায়ে লাগে? তো তোমার গায়ে লাগে বোঝা গেল যে তুমি যেটা মুখে বলতেছো সেটা তোমার নিজেই সেটা তুমি মানতেছো। যদি তুমি এটাকে যৌন শ্রমী মর্যাদা দিবা তাহলে বেশ্যা তো আর কোন গালি থাকে না, বেশ্যা একটা সম্মানজনক উপাধি হয়। আমরা এটাকে বেশ্যাকে শ্রম হিসেবে গ্রহণ করি না, আমাদের কাছে এটা খারাপ কথা। কিন্তু যারা এটাকে শ্রমের মর্যাদা দেয় তাদের কাছে বেশ্যা এটা কোনো গালি হতে পারে না, সম্মানজনক শব্দ হতে পারে। আমি হুজুর, আমি হুজুর, আপনারা যদি আমাকে হুজুর বলেন আমার মাইন্ড করার কিছু আছে? বলেন আমি আপনি আমার হুজুর বলে কেন গালি দিলা কেন? আপনি হুজুর তো আপনি কি করবেন বলেন? বলেন ইমাম সাহেব, এই ইমাম সাহেব, তো আপনি ইমাম সাহেব কমন কমু কি? আপনি তো ইমাম, আপনি মুয়াজ্জিন সাহেব, আপনি মুয়াজ্জিন কমন তো কমু কি? আপনি শ্রমিক, তো আমি আপনাকে শ্রমিক বলুন না তো কি বলবো আমি আপনাকে বলেন? তো যারা বেশ্যাবৃত্তিকে শ্রম হিসাবে বিবেচনা করতে চান, মূল্যায়ন করতে চান, মর্যাদা দিতে চান, তারা তো ঠিক আছে, আপনারা এটাকে আমরা মানি বা না মানি, আপনারা তো দাবি করতেছেন, বিশ্বাস করতেছেন যেটা একটা মর্যাদাপূর্ণ একটা পেশা, ঠিক আছে। তো মর্যাদাপূর্ণ পেশার দ্বারা যদি কাউকে বলা হয়, আচ্ছা কাউকে যদি হুজুর বলে, যে কাউকে, আচ্ছা মনে করেন আপনি হুজুর না, এরপর যদি আপনি কেউ হুজুর কয়, মাইন্ড করবেন? এই যে আমাদেরকে অনেক সময় অনেকে স্যার স্যার কয়, বুঝেন নাই? তা আমরা তো স্যার না, হুজুর। স্যার বলে মাইন্ড করি, একটু খুশি হয়েছে, ঠিক আছে স্যার করতেছে খুব।
আচ্ছা, কোন শ্রমিক মানে একজন সাধারণ মানুষকে ও বাসের হেল্পার মনে করেন, ওরে যদি কয় এই কন্ট্রাক্টর, মাইন্ড করবে? আচ্ছা ভাই, আমি ভাই ভাই আমি কন্ট্রাক্টর হই নাই এখনো, দোয়া করেন আমি যেন কন্ট্রাক্টর হইতে পারি। এই তো তারে ভাই, তোমরা যখন বেশ্যাবৃত্তিকে শ্রম হিসেবে মর্যাদা দিতে চাও, শ্রম হিসেবে যখন বিশ্বাস করো, তাহলে ব্যবসা মানে হলো যৌন শ্রমিক। তো তোমাকে যৌন শ্রমিক বললে তোমার তো গর্বিত হওয়ার কথা। এটা মাইন্ড করো কেন তোমরা? আমি বুঝলাম না, মাইন্ড করবা কেন? ট্রাক শ্রমিককে ট্রাক শ্রমিক বললে মাইন্ড করে না, হুজুর রে হুজুর বললে যে হুজুর হয় নাই এখনো, বুঝেন নাই? আরে হুজুর হইতে হলে তো মৌলানা হইতে হয়। আরে হুজুর হইতে হলে কি হইতে হয়? মৌলানা পাশ করতে হয়। মৌলানা পাশ করতে হলে কমপক্ষে ষোলো বছর পড়াশোনা করতে হয়। ষোলো বছর পড়াশোনা করে নাই, মাত্র তিন বছর পড়ছে, এরাও তো মানুষ হুজুর কয়। ও কি ও কি ষোলো বছর পড়ছে মৌলানা হয়েছে, পরে হুজুর বললে কেউ মাইন্ড করে? ও তার খুশি হয় যে যাক, এখন আমার বাকি আছে আরো বারো বছর পড়াশোনা করার, এখনই পাবলিক আমার কি কয়? ও তো খুশি হয়। ও তো হুজুর না, ও তো বলে নাই, ও তো কোনোদিন বলে যে আমি এখনো মৌলানা হইনি, আপনি আমার হুজুরকে গালি দিলেন কেন, এটা বলে? তো ও যেহেতু হুজুর হওয়ার পক্ষে, ওরে আগে থেকে হুজুর বললে ও খুশি হয়। যারা যৌন শ্রমকে, যারা পতিতা বৃত্তিকে, বেশ্যা বৃত্তিকে যৌন শ্রম বলে চিহ্নিত করে, তাদেরকে যদি যৌন শ্রমিক বলা হয়, এতে মাইন্ড করার কিছু নাই। বেশির চেয়ে বেশিটা বলতে পারো যে আমি এখনো এই মর্যাদা অর্জন করতে পারি নাই, এটুক বলতে পারো যে আপনারা আমারে, আমি এখনো হেল্পার, আমি এখনো কন্ট্রাক্টর হয়ে সারি নাই, এই কথা বলতে পারো। মাইন্ড করার কি হলো? আমার বুঝে আসে নাই এটা মাইন্ড করে কেন তারা? এটা গালি তো তখন হবে যখন বেশ্যাবৃত্তি একটা ঘৃণিত কাজ হবে। এটা গালি তো তখন হবে যখন বেশ্যাবৃত্তি একটা অন্যায় কাজ হবে। এটা গালি তো তখন হবে বেশ্যাবৃত্তি যখন একটা অপমানজনক কাজ হবে। তুমি একদিকে বলবা সম্মানজনক কাজ, আরেকদিকে তোমাকে ওই সম্মান দিলে তুমি মাইন্ড করবা। এর চেয়ে বড় ভণ্ডামি আর কিছুই হতে পারে না। তুমি বলতেছো এটা সম্মানজনক কাজ, ওই সম্মান তোমার দিলে তুমি মাইন্ড করো। তুমি বেশির চেয়ে বেশি বলতে পারো অবাস্তব, তুমি এটাকে অসম্মান বলতে পারো। তুমি নিজে বলতেছো যেটা সম্মান, আমি তোমাকে সেই সম্মানটা দিলাম। তুমি বেশির চেয়ে বেশি বলতে পারো যেটা অবাস্তব, কিন্তু তুমি এটাকে অসম্মান বলতে পারো, এটাকে তুমি গালি বলতে পারো। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যে এই সব আয়োজন আর এই সব আয়োজনের পিছনে, এর পেছনে মূল টার্গেট হলো দুইটা। কয়টা? প্রথম টার্গেট হলো গোটা মুসলিম সমাজ থেকে পরিবার সিস্টেমকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া।